আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি। এই চ্যাপ্টারের উপরে বিগত আমরা ৫টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের ৬ নম্বর পর্ব এবং শেষ পর্ব। এই পর্বে আমরা অনুশীলনীতে যতগুলো শূন্যস্থান, এমসিকিউ এবং দুইটা সৃজনশীল প্রশ্ন আছে এগুলো আমরা সলভ করব। এবং বিগত পর্বগুলোতে আমরা কি করছি, এই যে ২১ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সব পড়ে ফেলছি। এগুলো ডিটেইলসে প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে আমরা পড়ছি। আশা করি তোমরা যারা বিগত পর্বগুলো করছো তাদের সৃজনশীল বলো আর এমসিকিউ বলো বা শূন্যস্থান বলো, কোনো কিছুতেই তোমরা বাদবা না। সেটা আমরা এখানে এগুলো সলভ করার সময় দেখতে পাবো। ঠিক আছে, তো চলো আমরা আজকের পড়া শুরু করি। অনুশীলনী শূন্যস্থান পূরণ। ১ নম্বর, কোন ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান করে? আমরা কিন্তু জানতাম, পড়ছি কোন ধাপে, কোন ধাপে? মেটাফেজ ধাপে, তাই না? মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ ধাপে। মেটাফেজ ধাপে কি হয়? ক্রোমোজোমগুলো ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে আসে। এই দেখো, ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। কোন ধাপে? মেটাফেজ ধাপে। তাইলে এখন পরীক্ষার হলে আমাদের হবে কি, আমাদের মনে করা লাগবে কোন ধাপে ছিল, কোন ধাপে ছিল, এরকম ক্যালকুলেশন করা লাগবে, ঠিক না? তাই এই ক্যালকুলেশন যাতে করা না লাগে এই প্রশ্নটার জন্য এক্ষেত্রে আমরা একটা ট্রিক্স ব্যবহার করতে পারি। যেমন উত্তরটা কি ছিল যে মেটাফেজ ধাপে, তাই না? মতে মেটা মতে মাঝখানে, মতে মেটা মতে মাঝখানে, ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বা মাঝখানে অবস্থান নেয়, বিষুবীয় অঞ্চলে বা মাঝখানে অবস্থান নেয়। কোন ধাপে? মতে মেটা মতে মাঝখানে, মেটাফেজ ধাপে। ঠিক আছে, মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ ধাপে। তার মানে ১ নম্বর শূন্যস্থান হবে কি মেটাফেজ ধাপে। আমি লিখে দিই নাই, কারণ আছে, আমি লিখে দিই নাই কারণ তোমরা আগে পজ করবা, পজ করে করে নিজের আগে অ্যান্সার দেওয়ার ট্রাই করবা। যারা বিগত পর্বগুলো করছো তারা এই সবগুলো অ্যান্সার দিতে পারবা, হয়তো বা দুই একটাতে বাদবা। ঠিক আছে। আচ্ছা, ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় কোন বিভাজনে? ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় কোন বিভাজনে? মাইটোসিস নাকি অ্যামাইটোসিস? মাইটোসিস, অ্যামাইটোসিস কোনোটাই না, এটা হবে হচ্ছে মিওসিস। মিওসিস, মিওসিসকে কি বলা হইতো? হ্রাসমূলক কোষ বিভাজন বলা হইতো। মিওসিসকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হইতো। আচ্ছা, অ্যামিবায় কোন বিভাজন দেখা যায়? আমরা জানতাম কিন্তু অ্যামিবায় কোন বিভাজন দেখা যায়? অ্যামিবা কি এককোষী? অ্যামিবা, ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, এগুলোতে কোন বিভাজন হয়? মাইটোসিস কোষ বিভাজন হয়, অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়, অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। অ্যামাইটোসিস কোষ বিভাজনকে কি কোষ বিভাজন বলা হইতো? অ্যামাইটোসিস কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হইতো, তাই না? হ্যাঁ। আচ্ছা, জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি, জীবের দেহকোষে কোন কোষে? দেহকোষে নাকি জনন কোষে? না, জনন কোষ না, এখানে দেহকোষের কথা বলছে। জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি কেমন? দেহকোষে থাকে হচ্ছে ডিপ্লয়েড বা ডবল বা ৪৬টা। দেহের প্রত্যেকটা কোষে ক্রোমোজোম থাকে কয়টা? ৪৬টা। কিন্তু জনন কোষে থাকে কয়টা? আমাদের জীবের মানে বা যত জীব আছে সব জীবের জনন কোষের ক্রোমোজোম সংখ্যা কয়টা? মানুষের ক্ষেত্রে কিন্তু, হ্যাঁ, মানুষের ক্ষেত্রে আমাদের জীবের জনন কোষে থাকে কয়টা? জনন কোষে থাকে 23টা, নট 46টা। 46টা থাকে দেহকোষে। সোজা কথা, এখন এখানে প্রশ্নটা কি করছে? প্রশ্নটা করছে হচ্ছে জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি। জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি কি? ডিপ্লয়েড ধরনের। আর জনন কোষে ক্রোমোজোমের প্রকৃতি হ্যাপ্লয়েড ধরনের, ঠিক আছে। নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে কি বলা হয়? নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতি, এখানে কি নিউক্লিয়াস, নিউক্লিয়াস কখন বিভাজন হইতো? আগে বিভাজন হইতো। তাহলে কতে ক্যারিওকাইনেসিস, কতে ক কি বাংলা বর্ণমালা প্রথম অক্ষর, তার মানে প্রথমে ক্যারিওকাইনেসিস হয়, প্রথমে নিউক্লিয়াসের বিভাজন হয়, ঠিক আছে, ওকে। তারপরে বহুনির্বাচনী মাইটোসিস বিভাজনে কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? সর্বাধিক, সবচাইতে বেশি খাটো ও মোটা হয় কোন ধাপে? কোন ধাপে? মেটাফেজ ধাপে, মুখস্থ, মেটাফেজ ধাপে, মেটাফেজ ধাপে। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? আমরা বলছিলাম ডিএনএ বংশগতি ধারক ও বাহক, সরি ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে কি থাকে? ডিএনএ থাকে, তাই না? ডিএনএ থাকে, আরএনএ থাকে। সুতরাং মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? ডিএনএ হবে এখানে, ওকে। এরপরে যদি যাই যে হচ্ছে সাফওয়ান অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলে, পেঁয়াজের মূল বলতে কি শিকড়ের কথা বলছে, পেঁয়াজের মূলে কোষ পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনে একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী ও নিউক্লিওলাস দেখতে পেল না। কোনো আবরণী ও নিউক্লিওলাস, কোষের কোনো আবরণী ও নিউক্লিওলাস দেখতে পেল না। আবরণী ও নিউক্লিওলাস থাকে না কোন ধাপে? মাইটোসিস কোষ বিভাজনে কোন ধাপে কোনো আবরণী ও নিউক্লিওলাস থাকে না? কোন ধাপে? মেটাফেজ ধাপে। কোন ধাপে? মেটাফেজ ধাপে। এবং তবে ক্রোমোজোমগুলো ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখলো। ক্রোমোজোমগুলো মাঝ বরাবর কোন ধাপে অবস্থান করে? মতে মাঝখানে, মতে মেটাফেজ ধাপে, মতে মাঝখানে, মতে মেটাফেজ ধাপে। সাফওয়ান কোষ বিভাজনে কোন দশাটি পর্যবেক্ষণ করতেছিল? এই যে মেটাফেজ ধাপে। এরপরে সাফওয়ানে পর্যবেক্ষণকৃত দশাটি পরবর্তী দশা, মেটাফেজের পরে কি? প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, এরপরেরটা কি? অ্যানাফেজ। অ্যানাফেজ, অ্যানাফেজ দশায় কি হয়? ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হয়। ক্রোমোজোমগুলো কি কখনো কোনো দশায় সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হয় না? এরপরে কি যে ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে, ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয় কিন্তু। এরপরে কি সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়, এটাও ঠিক আছে। তার মানে সাফওয়ানের পর্যবেক্ষণকৃত পরবর্তী দশাটি হচ্ছে অ্যানাফেজ দশা, এবং অ্যানাফেজ দশায় এই দুইটা হয়, তাই না? এই দুইটা হয়, তার মানে উত্তর হবে কি গ নাম্বার। এখন আসতেছি আমরা সৃজনশীল প্রশ্নে, যে হচ্ছে ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করতেছিল। তিনি বললেন কোষ বিভাজনে একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে উপস্থিত সুতার মতো অংশগুলো সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। কোষ বিভাজনের কোনো একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশগুলো সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। কিসের সংখ্যা? ক্রোমোজোমের সংখ্যা অপরিবর্তিত থাকে।
ক্রোমোজোমের সংখ্যা অপরিবর্তিত থাকে। তাহলে এটা কথা হচ্ছে কোন বিভাজন, এটা কোন বিভাজন? এটা মাইটোসিস কোষ বিভাজন। আমরা এইখান থেকে বুঝতে পারতেছি যে হচ্ছে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। মাইটোসিস কোষ বিভাজনের নতুন যে অপত্য কোষগুলো সৃষ্টি হয় সেগুলোতে কি ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে, তাই না? কিন্তু মিয়োসিসে কি হয়? হ্রাস পায় বা অর্ধেক হয়ে যায়। এবার আমরা যদি প্রশ্নগুলোতে যদি যাই, আমি নিচে অ্যান্সার নিয়ে আসছি, এই তো ঠিক আছে, যে কোন ধরনের কোষ বিভাজন জনন কোষ বিভাজনের জনন কোষ উৎপন্ন হয়। জনন কোষ, জনন কোষ বলতে আমরা জানতাম কি শুক্রাণু ডিম্বাণু। জনন কোষ বলতে আমরা জানতাম কি শুক্রাণু ডিম্বাণু। এখন বলছে কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। আমরা জানতাম কি জনন কোষে মিয়োসিস, জনন কোষ উৎপন্ন হয় মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে, কিন্তু দেহ কোষ উৎপন্ন হয় মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে, তাই না? তাহলে মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। আচ্ছা, এখন বলছে অ্যামাইটোসিস বলতে কি বোঝায়? অ্যামাইটোসিস বলতে কি বোঝায়? আমি কিন্তু পড়াইছিলাম অ্যামাইটোসিস বলতে কি বোঝায়, আর আমি ওই সময় বলেও দিছিলাম যে এই জায়গাটা একটু মুখস্থ করে রাখবা, কারণ এখান থেকে দিয়ে দিবে। আমি যদি যাই ওই জায়গাটায়, এটা মাইটোসিস ছিল, এই যে এটা অ্যামাইটোসিস ছিল। অ্যামাইটোসিসের এই অংশটুকু আমি মুখস্থ করতে বলছিলাম যে খ নম্বরে আসবে অনুধাবনমূলক প্রশ্নে, অ্যামাইটোসিস কি, মাইটোসিস কি, মিয়োসিস কি, ব্যাখ্যা করো বা কি বুঝো লেখো, তখন এই অংশটুকু দিয়ে দিবা। এখন এই যে আসছে, এখন তুমি এখানে এই অংশটুকু তুমি দিয়ে দিতে পারো, দিয়ে দিলেই হয়ে যাবে একদম এনাফ, ঠিক আছে? এখানে কিন্তু ওই অংশটুকুই লেখা আছে, ওকে। আচ্ছা, এরপর বলছে কি ফারাবি স্যারে বর্ণিত বিশেষ ধাপটি সচিত্র সহকারে বর্ণনা করো। ফারাবি স্যার যে বর্ণনা করছে এটা আমরা প্রথমে বুঝতে পারছি মাইটোসিস দশা, তাই না? মাইটোসিস কোষ বিভাজন দশা বলতেছি, মাইটোসিস কোষ বিভাজন। আর মাইটোসিস কোষ বিভাজনে কোন ধাপে সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়? কোন ধাপে সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়? আমরা জানতাম যে হচ্ছে অ্যানাফেজ ধাপে। মেটাফেজ ধাপে কি মাঝখানে অবস্থান করতো, মেটাফেজ ধাপে মাঝখানে ক্রোমোজোমগুলো অবস্থান করতো, এই মাঝখানে ক্রোমোজোমগুলো অবস্থান করতো, এই মাঝখানে, তাই না? এই বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলো অবস্থান করতো। কিন্তু অ্যানাফেজ ধাপে কি হয়, সেন্ট্রোমিয়ার থেকে আলাদা হয়ে দুই ভাগে ভাগ হয়ে কি করে মেরুমুখী ভাবে চলা শুরু করে, তাই না? মেরুমুখী ভাবে চলা শুরু করে। এইটাই এখানে ডিটেলসে একটু পিকচার সহকারে দিতে বলছে, তাই না? যে সচিত্র বর্ণনা করো, সচিত্র। এখানে চিত্র এটা কি, এটা উদ্ভিদ কোষের চিত্র দিছে, এটা প্রাণী কোষের চিত্র দিছে। আমি কিন্তু তোমাদেরকে চিত্র আঁকানোর একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছিলাম, তৃতীয় পর্বের ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম, ওইটা দেখে দেখে তোমরা আঁকানোটা শিখতে পারো, ওকে? আচ্ছা, এভাবে উদ্ভিদ কোষ আঁকাইছে, প্রাণী কোষ আঁকাইছে। এরপরে কি এর ব্যাখ্যা, বা ব্যাখ্যা বলতে কি এই ধাপে বইয়ে যা যা লেখা ছিল, অ্যানাফেজ ধাপে বইয়ে কি কি লেখা ছিল তুমি ওগুলা লিখে দিবা। অ্যানাফেজ ধাপে বইয়ে কি কি লেখা ছিল দেখি তো, অ্যানাফেজ ধাপ, এই যে টেলোফেজ, সরি উপরেরটা হচ্ছে অ্যানাফেজ, অ্যানাফেজ টেলোফেজ। এই যে এই তিনটা ধাপ লিখে দিলে এনাফ, একদম ফুল মার্ক। হ্যাঁ, আমরা তো ভাবি যে হচ্ছে সৃজনশীলের উত্তর আমাদের আবার গাইড থেকে মুখস্থ করা লাগবে, আমরা এমনটা ভাবি না। বই পড়ে ফেললে, বই যদি আমরা ডিটেলসে সুন্দর করে পড়ি, আমাদের আর কোথাও থেকে উত্তর মুখস্থ করা লাগবে না, আমরা বই থেকে হুবহু তুলে দিতে পারবো। ওকে, এখানে কিন্তু তিনটাই এই দিছে, জাস্ট এখানে কি একটু গোছায় লেখা আছে, সচিত্র সহকারে একটু গোছায় লেখা আছে। এখানে কি তোমরা গাইড থেকে দেখবা যে কিভাবে লেখা আছে, এটা দেখবা, গাইড থেকে এটা ফলো করবো, ফলো করে তারপর বই থেকে যেটা তুমি মুখস্থ করছিলা ওইটা অনুযায়ী পড়বো। তাহলে কি ডবল কষ্ট করা লাগবে না, একবার বই মুখস্থ করো তারপরে আবার গাইড থেকে মুখস্থ করো, তখন কি হবে, কিছুই মাথায় থাকবে না। যার কারণে আমরা সবসময় বই মুখস্থ করবো, গাইড কখনো মুখস্থ করবো না, কারণ গাইডে অনেক সময় অনেক বাড়তি লেখা থাকে, যে বাড়তিগুলো আমার কোনো প্রয়োজনই নেই। ঠিক আছে, আচ্ছা এই তো গেল গ নাম্বার। এরপরে হচ্ছে ঘ নাম্বার, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বর্ণনা করো। কি সুতার মতো কিসের কথা বলছে? তিনি কোষ বিভাজনে একটি ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশ, সুতার মতো অংশ সেন্ট্রোমিয়ার অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়। তার মানে এটা কি, এটা কিসের কথা বলছে? সুতার মতো অংশটা ক্রোমাটিডের কথা বলছে, তাই না? এখন বলছে যে হচ্ছে এই ক্রোমাটিডের ভূমিকা বিশ্লেষণ করো, ক্রোমাটিডের ভূমিকা বিশ্লেষণ করতে বলছে। ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি ক্রোমাটিড বা ক্রোমোজোম, একই কথা, ক্রোমোজোম থেকে ক্রোমাটিড তৈরি হয়েছে। এখন এইটা কি, মানে এর এটা কি প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা ছিল হচ্ছে যে এর ভূমিকা বিশ্লেষণ করতে বলছে, ক্রোমোজোমের ভূমিকা বিশ্লেষণ করতে বলছে। আমি কিন্তু গত পর্বে বলে দিছিলাম, এখান থেকে এই যে গত পর্বে আমি বলে দিছিলাম যে এতটুকু অংশ তোমরা মুখস্থ করে নিবা, এতটুকু অংশ তোমরা মুখস্থ করে নিবা। এখন এই এতটুকু অংশ যদি দিয়ে দাও তাহলে ওইখানে কিন্তু ফুল মার্ক, ঠিক আছে? এতটুকু অংশ যদি এখানে দিয়ে দাও তাহলে কিন্তু ফুল মার্ক। এইটা কিন্তু এখানে লেখছে, এইখানে লেখছে, আর উপরে একটু দেওয়া আছে, এই যে এইটাই এইখানে লিখে রাখছে। তো আমরা এখান থেকে না দিয়ে আমরা ওইখান থেকে দিব, যাতে করে আমাদের জন্য ইজি হয়, আমরা বইয়ের থেকে অ্যান্সার করবো। ওকে, এটা গেল প্রথম সৃজনশীল। এরপরে যদি দ্বিতীয় সৃজনশীলে আসি, যে একটা দেওয়া আছে পি বিভাজন, পিতে বিভাজন দিছে একটা, কিউতে দিছে। আমরা পিতে কি দেখতে পাচ্ছি? এখানে হয়তো বা বোঝা যাচ্ছে না, না ওকে, আমরা এইখানে যাই, এই যে একটা দিছে পি আর একটা দিছে কিউ। পিতে দিছে কি 2n থেকে এন হইছে, মানে কি হ্রাস পাইছে, কমে গেছে, 2n থেকে এন হইছে, হ্রাস পাইছে, কমে গেছে। আবার এইখানে কি হয়েছে, এখানে 2n থেকে 2n আছে, 2n থেকে 2n আছে, কিন্তু হ্রাস পায় নাই, সমীকরণিক আকারেই আছে, আগে যা ছিল পরেও তাই হয়েছে। তাহলে এটা কোন কোষ বিভাজন? এটা সমীকরণিক কোষ বিভাজন। সমীকরণিক কোষ বিভাজন কোনটা ছিল? মাইটোসিস কোষ বিভাজন ছিল সমীকরণিক কোষ বিভাজন। আর এটা কি? এটা হচ্ছে মিওসিস কোষ বিভাজন। মিওসিস কোষ বিভাজনকে আমরা কি কোষ বিভাজন বলতাম? হ্রাসমূলক, মানে কমে যাইতো, অর্ধেক হয়ে যাইতো, তাই না? এখানে কিন্তু অর্ধেক হয়ে গেছে। ওকে, এবার আমরা যদি অ্যান্সারে যাই, যে হচ্ছে মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? আমরা কিন্তু জানি দেহকোষে ক্রোমোজোম রয়েছে 23 জোড়া, 23 জোড়া, 23টি না 23 জোড়া বা 46টি। এখন জিন বলতে কি বুঝো? জিন বলতে কি বুঝো? এটা এখানে দেওয়া আছে যে হচ্ছে জীবের বৈশিষ্ট্য। আমরা জানতাম কি জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশই জিন, এটা কিন্তু আমরা জানতাম। ক্রোমোজোমের ডিএনএ এর অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। এরা জীবের দেহের বৈশিষ্ট্য পুরুষানুক্রমে বহন করে এবং মানুষের রং, চোখের রং, এই জিন এইটাই এখান থেকে দিয়ে দিবা। ওকে, তারপরে পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। পি কি হ্রাস পাইছে, তার মানে পি কি মিওসিস কোষ বিভাজন, তাই না? আর মিওসিস কোষ বিভাজন ব্যাখ্যা করতে বলছে, মিওসিস কোষ বিভাজন ব্যাখ্যা করতে বলছে। এখন এটা আমরা যদি বইয়ের থেকে যদি অ্যান্সারটা খুঁজি যে কোথা থেকে দেওয়া যেতে পারে বইয়ের, হ্যাঁ এই যে এখানে লেখা আছে এই যে মিওসিস কোষ বিভাজন, এটা আমরা পড়ছিলাম না মিওসিস কোষ বিভাজন, এইটা তুমি যদি দিয়ে দাও তাহলে এনাফ। মিওসিস কোষ বিভাজন এইটা এতটুকু দিয়ে দিলে এনাফ। এবার বলছে উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজনে দুটি তুলনামূলক আলোচনা করো। উন্নত প্রাণীর মধ্যে আমরা কি, আমরা মানুষ হয়েছি পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী, তাই আমাদের উন্নত প্রাণীর মধ্যে পি ও কিউ কোষ বিভাজন দুটি তুলনামূলক আলোচনা করতে বলছে, দুইটা তুলনামূলক। এখন এই দুইটা তুলনামূলক এই যে এইটার অ্যান্সার করার জন্য তুমি একটু গাইডটা ফলো করতে পারো, কারণ এইভাবে গোছায় কোথাও দেওয়া নাই, তাই না? আচ্ছা, পি হচ্ছে মিওসিস, কিউ হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। এ কোষ বিভাজনের দুটি উন্নত প্রাণীতে ঘটে। নিম্নে মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের তুলনামূলক আলোচনা করা হলো। মিওসিস পদ্ধতিতে যৌনজনন সম্পন্ন হয়, ফলে জাইগোটে ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। অপরদিকে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে দেহকোষে এক ধরনের বিভাজন পদ্ধতি। মাইটোসিস পদ্ধতিতে মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। অপরদিকে মিওসিস কোষ বিভাজন একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়। মাইটোসিস প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার বিভাজিত হয়, অপরদিকে মানে পার্থক্যর কথা এখানে বলে দিছে। এখানে পার্থক্যগুলোর কথা বলে দিছে, তুমিও তাই করিও। মিওসিস এবং মাইটোসিস সম্পর্কে যা জানো সেটা একটু পার্থক্য আকারে দিয়ে দিলে এনাফ। মানে সোজা কথা হচ্ছে এখান থেকে একটু দেখে নেবা, এখান থেকে একটু দেখে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে একটু দেখে নিলেই হয়ে যাবে। তো আমাদের ফাইনালি চ্যাপ্টারটা শেষ হইলো। মোটামুটি একটু কঠিন টাইপের চ্যাপ্টার ছিল, কিন্তু যারা কষ্ট করে ধরে রাখছো, কষ্ট করে পড়ছো, তাদের জন্য এটা একটু কঠিন হলেও পরে আস্তে আস্তে পড়ে ফেললে ইজি হয়ে যাবে। ওকে, তো আশা করি চ্যাপ্টারটা তোমাদের ভালো লাগছে। কিছু কিছু জটিল শব্দ ছিল, তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের কাছে এই ক্লাসগুলো শেয়ার করবা, যাতে করে তারাও এই ভালো ক্লাসগুলোর লিঙ্ক পায়। যদি তোমাদের কাছে ক্লাসগুলো ভালো লাগে, আর যদি না লাগে তাহলে শেয়ার করার দরকার নেই। ওকে, আর যদি তোমাদের কোনো সাজেশন থাকে যে এই জিনিসটা এইভাবে পড়াইলে ভালো হয়, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা। তো আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।